থেকে সরাসরি। আজকে বিশেষত আমি ফলহারিণী অমাবস্যা যেহেতু সামনে রয়েছে ছাব্বিশে মে, তো যে সমস্ত ভক্তরা আমার যারা ভক্ত আছে এবং বিশেষত আমার তারা মায়ের যারা ভক্ত, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে যারা তারা মায়ের ভক্ত, যারা মা তারাকে মানে, গুরু বামদেবকে মানে, তাদের সর্ব সমস্যা মুক্তি হবে। এইরকম একটা দিন হচ্ছে ফলহারিণী অমাবস্যা ছাব্বিশে মে, তো অর্থাৎ সোমবার পড়ছে। তো যিনারা সবার পক্ষে সম্ভব নয় তারাপীঠে পৌঁছানো, বা সবার পক্ষে সম্ভব না আমার আমার মতো তন্ত্র সাধকদের কাছে এসে পৌঁছানো, তাদের জন্য বলবো আপনারা ঘরে বসে থেকে একটা মা যে কোনো ধরনের সমস্যা থেকে কিন্তু একটা ছোট্ট ক্রিয়া করে কিন্তু মুক্তি পেতে পারেন। কি না ফলহারিণী অমাবস্যা রাত এগারোটা তিন মিনিটে ছাব্বিশে মে, সব থেকে শুভ সময় হচ্ছে রাত রাত নটা তিন, অর্থাৎ সোমবার রাত নটা তিনের সময়। মনে করুন আপনার আপনি শত্রু সমস্যায় আছেন, আপনি থানা পুলিশে জর্জরিত, আপনার দাম্পত্য সমস্যায় রয়েছেন, আপনি পারিবারিক সমস্যায় রয়েছেন, আপনি অর্থনৈতিক সমস্যায় আছেন, তাহলে কি করবেন? ছাব্বিশ তারিখ সোমবার রাত নটা তিনের পরে একদম শুভ সময় শুরু হচ্ছে, একদম অমৃত যোগ শুরু হচ্ছে। সেই যোগ চলাকালীন আপনাকে একদম নিরামিষ ভোজন করে, যদি পারেন ওই দিন আমি একদম কোনো কিছু না খেয়ে একদম নির্জলা উপবাস থেকে, বা যদি একটু জল খেয়ে উপবাস থেকে একটা ফল নেবেন, আপনার পছন্দ মতো একটা ফল নেবেন, সেই ফলে আপনার নাম লাল কালি দিয়ে লিখতে হবে, আপনার নাম, আপনার গোত্র আর কি কি সমস্যা। মনে করুন কেউ থানা পুলিশে জড়িয়ে আছে, কারো স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি আছে, কেউ বা ধার দেনা ঋণে জর্জরিত আছে, অর্থাৎ যার যার ব্যক্তিগত সমস্যা সেটা আপনারা কাউকে প্রকাশ করবেন না। একটা ফলে, আপনার প্রিয় ফলে সে আপনার নাম, গোত্র আর আপনার সমস্যার কথা উল্লেখ করে মা তারার কাছে বলতে হবে, মা তারা, আমি এই বিপদ থেকে যেন উদ্ধার পাই, আমি আমার প্রিয় ফলটাকে তোমার কাছে সমর্পণ করলাম, অর্থাৎ আমার সমস্ত পাপ অভিশাপ তুমি হরণ করে নাও, আর তোমার সমস্ত সুফল আমার উপর বর্তাও, আমি তোমার আশীর্বাদ স্বরূপ হিসাবে যেন সমস্ত সুফল আমি পাই। এই কথাটা লিখে যে কোনো কালী মন্দিরে, অর্থাৎ যেই তারা সেই মা কালী, সেই মা জগৎজননী, আপনার পাড়ায় অবস্থিত যে কোনো কালী মন্দিরে চলে যান, একদম পবিত্র অবস্থায় যেয়ে মাকে শিবলিঙ্গের জল দান অর্পণ করুন, ওম নমঃ শিবায় বলুন, বলে অর্পণ করার পরে মহামৃত্যুঞ্জয় তাকে আঠাশ বার জপ করুন। করার পরে ওই ফলটাকে যে কোনো কালী মন্দিরে মায়ের চরণে, কালী মাতার চরণে সঁপে দিন, আর মাকে ভক্তি করে অজর একদম অশ্রু অশ্রু ধারাই করে আপনার চোখের জল দিয়ে মার চরণে ধুয়ে দিন, দিয়ে বলে আসুন, হে মা, আমার এই সমস্ত বিপদ উদ্ধার করো, যদি আমি এই বিপদ থেকে উদ্ধার পাই আগামী এক বছর এই ফল আমি আমি তোমাকে সমর্পণ করলাম, আমি এই ফল এক বছর খাবো না, আর যদি পারো ওই ফল সারা জীবনের জন্য ত্যাগ করো, মাকে দান করো, এক বছরের মধ্যে সেই ফল সেই মা তারা তোমাকে সুফল দান করবে। যত বড় সমস্যা হোক না কেন মা তারা তোমাকে, মা কালী, মা জগৎ জননী তোমাকে সেই বিপদ থেকে উদ্ধার করবে। এটা আমার চ্যালেঞ্জ, এটা আমার পরীক্ষিত টোটকা। জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি তান্ত্রিক শ্রী বিশ্বজিৎ মহারাজ বলছি, একবার ভক্তি ভরে মনোযোগ সহকারে এই ক্রিয়াটা করে দেখুন, আপনাকে কোনো তন্ত্র সাধকের কাছে আসতে হবে না, আপনি ঘরে বসে আপনার সমস্যার সমাধান মেটাতে পারবেন, লাখো টাকা খরচ করার প্রয়োজন নেই। যাই হোক, ভালো থাকবেন। জয় জয় তারা, জয় গুরু বামদেব।